Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের ওয়েদারটা খুব একটা ভালো নেই, বৃষ্টি পড়ছে। তো সকাল থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে। তো আমি কাককে খাবার দিচ্ছি। আয় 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 আয়, ওই দেখো, আয় আয় চলে আয়, এনে ওর খিদে পাচ্ছে। কারণ আমরাও যখন খাওয়ার জন্য এদিক ওদিক খুঁজি, খাবারটা পেলে আমাদের খিদেটা পূরণ হয়ে যায়, ওদেরও খিদে পায়। তো সকাল থেকে উঠে রুটি দিচ্ছি, প্রত্যেক দিনের মতো আজকেরও রুটি দিচ্ছি। আসবে, এই চলে এসছে দেখো কাছাকাছি, এই দেখো, আয় আয় আয়, দেখেছ? হ্যাঁ, দুটো নেবে একসঙ্গে। হ্যাঁ, ছোটো একটা পাখি এসছে, হ্যাঁ চলে গেছে। আবারও ওদের জন্য দেব। অনেক ছোট ছোট পাখি আসে সকাল থেকে, হয়তো খাবারের থেকে নাই বা দুটো রুটি কম খেলাম, একটু জল খেলাম, কিন্তু ওরাও তো খাচ্ছে, আনন্দ পাচ্ছে। আবার আসবে, ছোট ছোট পাখিগুলো আসবে। এই দেখো, এই এই দুটো এসছে, এই দেখেছো, ছোট ছোট এসে সবাই খাবে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে যাবে। একটা পায়রা এসছে, ওই দেখো ও আসবে এখনই। এই কি সুন্দর করে ভালো লাগছে না, সবাই ভাগ করে খাচ্ছে। আবার একটু করে দিই, আর এইটুকুটা আছে, এই একটু দিলাম, একটু দূরে দূরে দিই, তাহলে ওদের খেতে নিয়ে যেতে সুবিধে হবে। হ্যাঁ, এখানে থাকুক, ওরা নেবে। আয় আয় আয়, ওই আসবে, আয়। ওই দেখো কি সুন্দর করে ছোট ছোট করে দিলে ওরা খায়, নিয়েও যায়। এই ও বড় রুটিটা নিচ্ছে, নিয়ে যেতে পারবে কিনা সেটাই ব্যাপার, দিয়ে নিয়ে যেতে আয়, এই ফেলে দিচ্ছে। তিনটে পাখি এসছে, আর একটা পাখি আসবে এখনই। এই পায়রাটা কিন্তু আসছে না, ও ওখানে বসছে আর দেখছে।
তো চলো ওরা খাওয়া দাওয়া করুক। আমরা যদি সবাই আমাদের খাবার থেকে যদি একটু একটু করে যদি খাবার দিই তাহলে ওরাও ঠিক মতো খাবে, ওরাও বাঁচবে, আমরাও বাঁচব। কারণ সকালে পাখির ডাক সবাই শুনতে চায়, ওরা থাকলে তো আমরা শুনতে পাবো। এক টুকরো খাবার সবাই ভাগ করে খাচ্ছে, দুটো রুটি হয়তো বেশি খেলে একটু সামান্য পেট ভরবে, কিন্তু দেখো কি আনন্দ লাগছে, তাই না? আমরা খাবারের সময় মুড়ি ভাত সবাই খাই, এক মুঠো, বেশি না। এইটুকু দিয়ে থাকলে কতই না এরা আনন্দ পাচ্ছে। আজকের সকালটা আপনাদের ভালো কাটুক এই শুভকামনা থাকলো। সবাই আমরা এইভাবে একটু একটু করে খাবার একটু সাইড করে নিয়ে যদি পাখিদেরকে দিই, তারাও সকাল থেকে উঠে কিচকিচ করবে আর আমাদেরও ঘুম ভাঙবে সকাল সকাল। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।